হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে বুন্দে কীভাবে ভাজতে হয়। তো আমাদের কিন্তু বুন্দে ভাজা একদম লাস্ট পথে। তো এই সময় মনে হলো যে আমি একটা ভিডিও করে এটা এডিট করি বা নেটে ছেড়বো, যে যেমনই হোক আমি যেটা করি আর কি, যেটা আমার পেশা। আমি একটা গরিব মানুষ, আর গরিব মানুষ কী কী করে খায় বা বেশ বাঁচতে পারে সেগুলো কিন্তু দেখাবো। তো আমরা প্রথমে কিন্তু বুন্দিটা নিয়ে কিন্তু প্রথমে একটা সুন্দর করে বেসনটা কিন্তু হালকা করে ময়দা দিয়ে কিন্তু এটা মিক্স করছি। মিক্স করার পর কিন্তু এখানে গরম তেলের উপর কিন্তু ফুটা ফুটা ছানটা দিয়ে কিন্তু এটা গরম তেলের উপর ভাজতে হচ্ছে। তো আমার এক ছোটো ভাই অযথা দাঁড়িয়েছিল, তাকে বললাম যে ছোটো ভাই তুমি একটা ভিডিও করে দাও, যেন আমি পরবর্তীতে এটা নেটে সেটতে সেটতে পারি আর কি। তো যাই হোক, ভিডিওটা আপনারা সবাই দেখবেন, আশা করি সবাই শেয়ার করবেন। এবং আমার সাথে সহকর্মী হিসেবে আমার ছিল আমিরুল, যা কৃষ্ণ নামে পরিচিত এবং অনেক ফানি টাইপের একটি ছেলে, অনেক মজা দেয় কাজের মাঝে, কিন্তু কষ্ট হলেও কিন্তু ওর ওর সাথে থাকলে কিন্তু কাজটা কষ্ট মনে হয় না। তো আমি চেক করতেছি যে বুন্দা আসলে হয়েছে কি না, কাঁচা বুন্দা তো আর ছেঁড়া যায় না রসেতে। তো ওই পাশে যেটা আছে সেটা তো চিনি, চিনির রস অনেক গাঢ় করে কিন্তু ফুটিয়ে নিয়েছি। সে ফুটিয়ে নেওয়ার পর সেই রসটাতে কিন্তু বুন্দেটা ভালোভাবে মিশ্রিত করব এবং আমি বারে বারে চেক করতেছি যে আসলে বুন্দেটা হয়েছে কি না। তো বুন্দেটা কিন্তু মোটামুটি শক্ত হয়েছে, মানে হালকা করে ভেজে নিতে হয়, আর তাহলে অনেক হিট আছে এই জন্য। তো ভেজে নিয়ে সেই বুন্দেটা আমরা কিন্তু রসে চুপাইতেছি। আর রসে চুপানোর পর এটা কিন্তু লাড্ডুতে আকারিত হবে, মানে আমরা মোট পাকিয়ে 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 এটাকে লাড্ডু তৈরি করবো। তো এখানে কিন্তু কালার আরেকটা বুন্দে করা হয়, সেটা কিন্তু ভিডিও করা হয় নাই, কারণ সময়ের খুব অভাব, কাজের মধ্যে থাকলে কিন্তু সেটা ওভাবে দেখা সম্ভব না। পরবর্তী ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো আসলে কালারওয়ালা বুন্দে আর এই, এই বুন্দেটা কীভাবে মিক্স করে ভাজতে হয়। তো ভিডিওটা কিন্তু অনেক সুন্দরভাবে তৈরি করছি, আপনারা যদি ভালো লাগে আশা করি সবাই ভিডিও দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সবার ভালোবাসা পাওয়ার জন্য আমি যেন আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি, সবাই সবাই ভালোবাসা আমাকে দেবেন। তো গাইস, সো গাইস আজকে এই পর্যন্ত ছিল। এর পরবর্তীতে নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। আমি গরিব আশিক, সবার ভালোবাসা এবং প্রার্থনা কামনা করতেছি।